এই রমাদান মুবারক শেষ দিকে আমরা চলে যাচ্ছি।
এই রমাদান মুবারক শেষ দিকে আমরা চলে যাচ্ছি।
শেষ দিকের আরেকটা আমল রয়েছে।
শেষ দিকের আরেকটা আমল রয়েছে।
গত সপ্তাহে যাকাতের আলোচনা করেছিলাম।
গত সপ্তাহে যাকাতের আলোচনা করেছিলাম।
যাকাতের পাশাপাশি আরেকটা আমল হলো সদকাতুল ফিতির আদায় করা।
যাকাতের পাশাপাশি আরেকটা আমল হলো ফিতর আদায় করা।
কারণ এই সদকাতুল ফিতিরটা হলো গরিবের হক।
কারণ এই সদকাতুল ফিতরটা হলো গরিবের হক।
অনেকেই ঈদের জামা কিনতে পারে না, ঈদের দিনে অনেকেই দেখা যায় একটু ভালো সন্তানদেরকে খাওয়াবে, মিষ্টান্ন ভোগ করাবে, সেই তৌফিক তাদের নাই।
অনেকে ঈদের জামা কিনতে পারে না, ঈদের দিনে অনেকেই দেখা যায় একটু ভালো সন্তানদেরকে খাওয়াবে, মিষ্টান্ন ভোগ করাবে, সেই তৌফিক তাদের নাই।
এজন্য সদকাতুল ফিতির আদায় করা।
এজন্য সদকাতুল ফিতর আদায় করা।
সদকাতুল ফিতির আমরা ঈদের আগেও আদায় করতে পারবো, ঈদের দিনও আমরা আদায় করতে পারবো।
সদকাতুল ফিতর আমরা আগেও আদায় করতে পারবো, ঈদের দিনও আমরা আদায় করতে পারবো।
তবে আগে আদায় করাটাই ভালো, তাহলে গরিবের জন্য ফায়দাটা বেশি।
তবে আগে আদায় করাটাই ভালো, তাহলে গরিবের জন্য ফায়দাটা বেশি।
এখন সদকাতুল ফিতির যদি আমরা আদায় করি, আমাদের লাভটা কি হবে, ফায়দা কি হবে?
এখন সদকাতুল ফিতর যদি আমরা আদায় করি, আমাদের লাভটা কি হবে, ফায়দা কি হবে?
নবীজি বলেন, রমাদানুল মুবারকি রোজা রাখার দ্বারাতে দেখা যায় অনেক সময় রোজার ভিতর অনেক ত্রুটি এসে যায়।
নবীজি বলেন, রমাদানুল রোজা রাখার দ্বারা দেখা যায় অনেক সময় রোজার ভিতরে অনেক এসে যায়।
ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সদকাতুল ফিতির আদায় করার দ্বারাতে আল্লাহ পাক মাফ করে দেন।
ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সদকাতুল ফিতর আদায় করার দ্বারা আল্লাহ দেয়।
ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ পাক সদকাতুল ফিতির আদায় করার দ্বারাতে মাফ করে দেন।
ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ পাক সদকাতুল ফিতর আদায় করার দ্বারা মাফ করে দেন।
চোখের নজরের গুনাহ হতে পারে, দেখা যায় মানুষদের সাথে খারাপ আচরণ করেছে, মানুষকে কষ্ট দিয়েছি, বিভিন্ন গুনাহ হতে পারে যেগুলো রমাদানের রোজার জন্য ত্রুটি।
নজরের গুনাহ হতে পারে, দেখা যায় মানুষদের সাথে খারাপ আচরণ করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, বিভিন্ন গুনাহ হতে পারে যেগুলো রমাদানের রোজার জন্য ত্রুটি।
সুতরাং এই ত্রুটি বিচ্যুতিগুলো যদি আমরা মার্জনা করতে চাই, তাহলে আমরা সদকাতুল ফিতির আদায় করব।
সুতরাং এই ত্রুটি বিচ্যুতিগুলো যদি আমরা করতে চাই, তাহলে আমরা সদকাতুল ফিতর আদায় করব।
এই সদকাতুল ফিতির আদায় করাটা এটা সমস্ত ইমামগণের নিকটেই এটা অত্যাবশ্যক আমাদের জন্য।
এই সদকাতুল ফিতর আদায় করাটা এটা সমস্ত ইমামগণের নিকটেই এটা অত্যাবশ্যক আমাদের জন্য।
সদকাতুল ফিতির আমরা আদায় করব, কাদেরকে দিব, কাদের পক্ষ থেকে দেওয়া হবে?
সদকাতুল ফিতর আমরা আদায় করব, কাদেরকে দিব, কাদের পক্ষ থেকে দেওয়া হবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু আমাদেরকে বলে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু আমাদেরকে বলে দিয়েছেন।
সদকাতুল ফিতির যাদের উপরে ঈদুল ফিতরের দিনেও যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, যাকাতের জন্য গত সপ্তাহ বলেছিলাম এক বছর অতিক্রান্ত হতে হবে, আর সদকাতুল ফিতরের জন্য এক বছর অতিক্রান্ত হওয়ার দরকার নাই।
সদকাতুল ফিতর যাদের উপরে ঈদুল ফিতরের দিনেও যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, যাকাতের জন্য গত সপ্তাহ বলেছিলাম এক বছর অতিক্রান্ত হতে হবে, আর সদকাতুল ফিতরের জন্য এক বছর অতিক্রান্ত হওয়ার দরকার নাই।
ঈদের দিনও কোনো ব্যক্তি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলেও তার উপরে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব।
ঈদের দিনও কোনো ব্যক্তি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলেও তার উপরে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব।
তাহলে সদকাতুল ফিতরের এক নাম্বার উপকার হলো রোজার কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আল্লাহ পাক মাফ করে দেন।
তাহলে সদকাতুল ফিতরের এক নম্বর উপকার হলো রোজার কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আল্লাহ পাক মাফ করে দেন।
দুই নাম্বার, আমরা মরব এটা তো নিশ্চিত নাকি?
দুই নম্বর, আমরা মরবো এটা তো নিশ্চিত নাকি?
পৃথিবী থেকে আমরা বিদায় নিব, মৃত্যু আসবে, এটা কেউ অস্বীকার করতে পারবে না।
পৃথিবী থেকে আমরা বিদায় নিব, মৃত্যু আসবে, এটা কেউ অস্বীকার করতে পারবে না।
যারা সদকাতুল ফিতর আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মৃত্যুর সময় যন্ত্রণা থেকে আল্লাহ পাক হেফাজত করেন।
যারা সদকাতুল ফিতর আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মৃত্যুর সময় যন্ত্রণা থেকে আল্লাহ পাক হেফাজত করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা তাদের কম হয়, মৃত্যুর যন্ত্রণাকে আল্লাহ পাক লঘব করে দেন, হালকা করে দেন।
অর্থাৎ যন্ত্রণা তাদের কম হয়, মৃত্যুর যন্ত্রণাকে আল্লাহ পাক করে দেন, হালকা করে দেন।
তিন নাম্বার, যারা সদকাতুল ফিতর আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান।
তিন নাম্বার, যারা সদকাতুল ফিতর আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের খুশি হয়ে যান।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ভিতরে বারাকাত দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ভিতরে বরকত দান করেন।
সুবহানাল্লাহ। এখন কাদেরকে সদকাতুল ফিতর দিব?
এখন কাদেরকে সদকাতুল ফিতর যাকাত যেভাবে যাদেরকে আটটা খাতে আমি আলোচনা করেছিলাম,
যাকাত যেভাবে যাদেরকে আটটা খাতে আমি আলোচনা করেছিলাম, সদকাতুল ফিতরও সে আটটা খাতে আমরা দিতে পারবো।
আটটা খাতে আমরা দিতে পারবো।
তবে এক্ষেত্রে যে যে খাতগুলো এখন বর্তমান প্রচলিত নয়, গত জুমায় বলেছিলাম, সেই খাতে বর্তমান আর দেওয়া যাবে না।
তবে এক্ষেত্রে যে যে খাতগুলো এখন বর্তমান প্রচলিত নয়, গত সময় বলেছিলাম, সেই খাতে বর্তমান আর দেওয়া যাবে না।
তাহলে আমরা ফকিরদেরকে, মিসকিনদেরকে, নিঃস্ব দেখা যায় আত্মীয় স্বজন
তাহলে আমরা ফকিরদেরকে, মিসকিনদেরকে, নিঃস্ব দেখা যায় আত্মীয় স্বজন
গরিব, তাদেরকে আমরা সদকাতুল ফিতর আদায় করতে পারবো।
গরিব, তাদেরকে আমরা সদকাতুল ফিতর আদায় করতে পারবো।
আমি বড় লোক, আমার আরেক ভাই আপন ভাই গরিব দরিদ্র, আমি সদকাতুল ফিতর থেকে তাকেও সাহায্য করতে পারবো, সহযোগিতা করতে পারবো।
আমি বড় লোক, আমার আরেক ভাই, আপন ভাই গরিব দরিদ্র, আমি সদকাতুল তাকেও সাহায্য করতে পারবো, সহযোগিতা করতে পারবো।
বাতিজা বাতিজি তাদেরকে সহযোগিতা করতে পারবো।
ভাতিজা ভাতিজি তাদেরকে সহযোগিতা করতে পারবো।
তবে দূরের মানুষদেরকে দেওয়ার চাইতে কাছের মানুষদেরকে দেওয়াটা হাদিসের ভিতরে উত্তম।
তবে দূরের মানুষদেরকে দেওয়ার চাইতে কাছের মানুষদেরকে দেওয়াটা হাদিসের ভিতরে উত্তম।
এক নম্বর হলো আপনার সদকা আদায় হলো, দ্বিতীয় নম্বর হলো ভ্রাতৃত্ব বন্ধন এটা গাঢ় হলো, মজবুত হলো, এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নাহ।
নম্বর হলো আপনার সদকা আদায় হলো, দ্বিতীয় নম্বর হলো ভ্রাতৃত্ব বন্ধন এটা গাঢ় হলো, মজবুত হলো, এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নাহ।
তাহলে আমরা ফকির মিসকিনদেরকে দিব, আত্মীয় স্বজনদেরকে দিতে পারবো।
তাহলে আমরা ফকির মিসকিনদেরকে দিব, আত্মীয় স্বজনদেরকে দিতে পারবো।
এরপরে চাচা খালু তাদের ছেলে, তাদেরকে আমরা সদকাতুল ফিতর থেকে দিতে পারবো।
এরপরে চাচা খালু তাদের ছেলে, তাদেরকে আমরা সদকাতুল ফিতর থেকে দিতে পারবো।
তবে সদকাতুল ফিতর মসজিদে দেওয়া যাবে না, মসজিদে সদকাতুল ফিতর দেওয়া যাবে না।
তবে সদকাতুল ফিতর মসজিদে দেওয়া যাবে না, সদকাতুল ফিতর দেওয়া যাবে না।
রাস্তা নির্মাণের জন্য সদকাতুল ফিতর দেওয়া যাবে না।
রাস্তা নির্মাণের জন্য সদকাতুল ফিতর দেওয়া যাবে না।
ওই এলাকায় একটা ব্রিজ নির্মাণ হবে, চিন্তা করলেন সদকাতুল ফিতর থেকে দেয় না, ব্রিজ নির্মাণের জন্য সদকাতুল ফিতর থেকে দেওয়া যাবে না।
ওই এলাকায় একটা ব্রিজ নির্মাণ হবে, চিন্তা করলেন সদকাতুল ফিতর থেকে দেই না, ব্রিজ নির্মাণের জন্য সদকাতুল ফিতর থেকে দেওয়া যাবে না।
ওইগুলো হলো সাধারণ দান।
ওগুলো হলো সাধারণ দান।
সুতরাং মসজিদে দেওয়া যাবে না।
সুতরাং মসজিদে দেওয়া যাবে না।
হ্যাঁ, সদকাতুল ফিতর আমরা
হ্যাঁ, সদকাতুল ফিতর আমরা
এতে দিতে পারবো, মাদ্রাসায় দিতে পারবো, যেখানে গরিব মিসকিন এতিম অসহায় আছে তাদেরকে আমরা সদকাতুল ফিতর দিতে পারবো।
এতে দিতে পারবো, মাদ্রাসায় দিতে পারবো, যেখানে গরিব মিসকিন এতিম অসহায় আছে তাদেরকে আমরা সদকাতুল ফিতর দিতে পারবো।
তাহলে সদকাতুল ফিতর কাদেরকে দিব তাও আমরা জানলাম।
তাহলে সদকাতুল ফিতর কাদেরকে দিব তাও আমরা জানলাম।
মাদ্রাসা যারা পড়ালেখা করে অসহায় তাদেরকে আমরা দিতে পারবো।
মাদ্রাসা যারা পড়ালেখা করে অসহায় তাদেরকে আমরা দিতে পারবো।
এলাকায় অনেক মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাগুলোতে আমরা সদকাতুল ফিতর দিব।
এলাকায় অনেক মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাগুলোতে দিব।
তাহলে সদকাতুল ফিতর এই বছর ইসলামিক ফাউন্ডেশন থেকে সদকাতুল ফিতর আমাদের জন্য নির্ধারণ করেছেন সর্বনিম্ন হলো 115 টাকা।
সদকাতুল ফিতর এই বছর ইসলামিক ফাউন্ডেশন থেকে সদকাতুল ফিতর আমাদের জন্য নির্ধারণ করেছেন, সর্বনিম্ন হলো 115 টাকা।
প্রতি মাথা পিছু সদকাতুল ফিতর কত?
প্রতি মাথা পিছু ফিতর কত?
115 টাকা।
115 টাকা।
আর সর্বোচ্চ হলো 2970 টাকা একটা নির্ধারণ করেছে।
আর সর্বোচ্চ হলো 2970 টাকা একটা নির্ধারণ করেছে।
এরপর এর চেয়ে বেশি যদি আমরা দিই এতে কোনো সমস্যা হবে না, বরং সওয়াব আরও বেশি হবে।
এরপর এর চেয়ে বেশি যদি আমরা দিই এতে কোনো সমস্যা হবে না, সওয়াব আরো বেশি হবে।
যার যেমন টাকা পয়সা আছে সে সে অনুপাতে দিব।
যার যেমন টাকা পয়সা আছে সে সে অনুপাতে দিব।
একজন গরিবের সদকাতুল ফিতর আর একজন কোটিপতির সদকাতুল ফিতর কি এক?
একজন গরিবের সদকাতুল ফিতর আর একজন কোটিপতির সদকাতুল ফিতর কি এক?
আল্লাহ পাক তাদেরকে যেমন ধন সম্পদ দিয়েছেন সেই ধন সম্পদের শকর তাদেরকে আদায় করতে হবে।
আল্লাহ পাক তাদেরকে যেমন সম্পদ দিয়েছেন, সেই ধন সম্পদের শকর তাদেরকে আদায় করতে হবে।
এজন্য আমরা এই হারে মাতা পিতা পরিবারে যারা কর্তা আছেন, তিনি পরিবারের যতজন সদস্য আছে প্রত্যেকের মাথা পিছু হারে আমরা সদকাতুল ফিতর আদায় করে দিব।
আমরা এই হারে মাতা পিতা পরিবারে যারা কর্তা আছেন, তিনি পরিবারের সদস্য আছে প্রত্যেকের মাথা পিছু হারে আমরা সদকাতুল ফিতর আদায় করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা।